এত সুন্দর সুন্দর জুতার ডিজাইন কেন আমি পরতে পারি না, সেই দুঃখটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। জুতাগুলো এত সুন্দর, কিন্তু পছন্দ হলেও দুঃখের বিষয় আমি নিতে পারি না। তো আজকে চলে এলাম আমরা মার্কেটে। মার্কেটে আসার পর এদিকে প্রথমেই ঢুকে দেখলাম এদিকে লেডিস শুজগুলো। তো এত সুন্দর সুন্দর শুজ, কারণ আমার ভাগ্যে নেই, কারণ আমি হিলস পরতে পারি না, আমি একটু টল, এই জন্য হিলস পরলে কিন্তু আমি আরো বেশি লম্বা হয়ে যাই। তো সে কারণে আমার মনে একটাই দুঃখ, আমি কিন্তু কোনো ধরনের জুতা পছন্দ হলেও আমি কিন্তু কিনতে পারি না। তো আমার মনে এই একটাই দুঃখ। তো যতগুলা একদম ফ্ল্যাটের মধ্যে আছে ওই শুগুলা কিন্তু কিনতে হয়। একটু হিল, সামান্য হিল হলে কিন্তু কেনা যায়, কিন্তু বেশি হিল হলে কিন্তু পরা যায় না। দেখুন এই জুতাগুলো অনেক সুন্দর সুন্দর, তো কিন্তু কিনতে পারছি না, দুঃখের বিষয়। এগুলো হচ্ছে সব হিল, হিলসের শুগুলো কিন্তু পরা যায় না। তো এখান থেকে আপনাদের পছন্দ হলে হয়তো বা আপনারা নিতে পারবেন এরকম। তো কত সুন্দর সুন্দর হিলস, এগুলো হচ্ছে 30 দেড়হামের মধ্যে, 20 দেড়হামের মধ্যে, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। এই মার্কেটে আমি যে মার্কেটে এসেছি এই মার্কেটের শুগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে 40 দেড়হামের নিচে আর কি। তো এগুলো হচ্ছে ম্যানসদের। তো এগুলো ও প্রথমে দেখিয়েছি আমি লেডিস শুজ, এখন ম্যানসদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে 70 দেড়হামের মধ্যে ছেলেদের জন্য আর কি, 70 দেড়হাম। তারপরে আছে 65 দেড়হাম। এই শুজগুলো আমার কাছে অনেক সুন্দর লেগেছে, ডিজাইনটাও সুন্দর আর কালারটাও সুন্দর। তো এগুলোও কিন্তু সুন্দর আছে। আমি যেগুলা দেখছি ধরে ধরে এগুলা কিন্তু আমার পছন্দ হয়েছে। এই ব্লু কালারের এই শুটাও আমার পছন্দ হয়েছে। তো আমি আমার সন্তানদের জন্য দেখছিলাম, তো এখান থেকে ওদের জন্য পছন্দ করে নিয়ে নিব। তো এই শুগুলো, এই নিচের এই শুগুলো কিন্তু লাইট কালারের, এই ইয়াগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে। এগুলোর দাম হচ্ছে 58 টাকা মনে হয়, এরকম প্রাইস। তো প্রাইস কিন্তু বেশি না, একদম রিজনেবলের মধ্যে, মানে 100-এর নিচে আর কি। এগুলো হচ্ছে 42.95 পিলস, এগুলো হচ্ছে মানে 43 দেড়হাম আর কি। এই শুটাও সুন্দর আছে, এগুলো হচ্ছে এমনি ফেক নাইক। তো এই ডিজাইনটাও সুন্দর আছে। যারা পাঞ্জাবি ফতোয়া পরে এদের জন্য কিন্তু পাঞ্জাবি কেন্দুরা যারা পরে আর কি আরবিক পোশাক, এদের জন্য এরকম শুগুলা কিন্তু খুব সুন্দর লাগে।
তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শু আছে, এগুলো হচ্ছে পুরুষদের জন্য আর কি। তো আমার ছেলেরা পছন্দ হয়েছে, ওরা পছন্দ করে ওদেরগুলা ওরা পছন্দ করে নিয়ে নিয়েছে। আমি জাস্ট ওদেরকে দেখাচ্ছিলাম কোনটা নিবে কোনটা নিবে না। তবে আমিও দেখাচ্ছি আর ওরাও দেখছিল। তামিম আর তানভীর গিয়েছিল আমার সঙ্গে। তো এগুলা হচ্ছে শু, এগুলা হচ্ছে শু আর ওগুলা হচ্ছে ক্যাশ টাইপ আর কি। তো এখান থেকে শু নিচ্ছে না, এমনি দেখছি, কারণ শু নিবে না ওরা, ইয়া নিবে, ক্যাশগুলা নিবে আর কি। তো এরকম শুগুলা কিন্তু ব্লেজারের সাথে সুন্দর লাগে পরতে। তেমনি ওদের স্কুলের শু কিন্তু এরকম। আর এগুলাও কিন্তু অনেক সুন্দর, এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলা এখানে আবার স্পোর্টস শু আছে। এগুলা যে অরিজিনাল শুগুলো আছে এগুলা হচ্ছে এক জোড়া 200-300 দেরহামের মধ্যে, আর এগুলা হচ্ছে 60-70 দেরহাম এরকম। তো আমার কাছে সবচাইতে এই জোড়াটা পছন্দ হয়েছে, জুতা জোড়াটা পছন্দ হয়েছে, কারণ এগুলা দেখছিলাম একটু হিলসের মধ্যে, তখন নিতে পারি নাই। তো এখান থেকে এসে আবার পুতুল দেখছিলাম, যেহেতু আমার ছেলেরা বড় হয়ে গেছে এখন কিন্তু এগুলা কেনা হয় না। তো দেখেন আমার বেবিগুলা খেলতেছে, আমার বেবিগুলা এখন বড় হয়ে গেছে, তো ওরা খেলতেছে। এখন চলে আসতেছি। ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।